শীতের মধ্যেই বৃষ্টির পূর্বাভাস, বৃষ্টির পর বাড়বে ঠান্ডা, জেনে নিন আজ কোথায় হবে বৃষ্টি। সারা বাংলা জুড়ে শীতের আমেজ। রোজ সকালে অনুভূত হচ্ছে হালকা শীত। এরই মাঝে এলো বড় খবর। শীতের আমেজের মধ্যেই এলো বৃষ্টির পূর্বাভাস। রাজ্যের উত্তর থেকে দক্ষিণবঙ্গে রোজ কমছে তাপমাত্রা, অনুভূত হচ্ছে উত্তুরে হাওয়া। এরই মাঝে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এর প্রভাবে শুক্রবার দক্ষিণবঙ্গের কিছু জেলায় হতে পারে বৃষ্টি। আজ সারা দিন থাকবে আংশিক মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী চারটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বৃষ্টির পরই বাড়বে ঠান্ডা। বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। হাওয়া অফিস সূত্রে খবর, রবিবার পর্যন্ত আছে বৃষ্টির সম্ভাবনা। ঠান্ডা আমেজ বজায় থাকবে। দক্ষিণ পশ্চিমের জেলায় তাপমাত্রা সবথেকে কম থাকবে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে থাকবে। কলকাতা সহ দক্ষিণের জেলায় ডিসেম্বর শুরু থেকেই পড়বে শীত। ডিসেম্বরের শুরু থেকেই তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রির নিচে নামবে বলে জানা গিয়েছে।